Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের এক নজরে মাধ্যমিকের মতো আজ তোমাদের আমি দেখাবো এক নজরে মেসোপটেমিয়া। টাইগ্রিস ইউফ্রেটিস নদীর মাঝখানের অঞ্চলকে গ্রিক ভাষায় বলা হয় মেসোপটেমিয়া। আর যেমন নাম অমনি কাজ, যেমন কাজ অমনি নাম। মেসোপটেমিয়া শব্দের অর্থ হলো দুই নদীর মধ্যবর্তী দেশ। প্রাচীনকালে প্রাচীনকালে এই অঞ্চলে একটা বড় অংশ ছিল সুমেরীয় সভ্যতাতে। সুমেরের লিপিকে বলা হয় কিউ কিউনি কিউনিফর্ম লিপি, খুব জটিল কিউনিফর্ম লিপি। সুমের লোকেরাই প্রথম কাঠের চাকা আবিষ্কার করেছিল। সুমের ছাড়াও আরও ব্যাবিলনীয় সভ্যতাও এখানে স্থান করেছিল। ব্যাবিলনের রাজা হামুরাবি প্রথম লিখিত আইন চালু করেন। বাই বাই, দেখা হচ্ছে পরের শর্টসে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।